আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে তানিশা বুটিক থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গর্জিয়াস ঈদ কালেকশন নিয়ে, ঠিক আছে?
আগে এটা দেখেন।
সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা অর্গানজার মধ্যে, তাই না?
হ্যাঁ, অর্গানজার মধ্যে।
সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, ভিতরে ইনার থাকবে। আর এটা হচ্ছে কিন্তু পুরোটাই কাজ করা, একদম নতুন আসছে।
আর এটা হলো কন্ট্রাস্ট করা।
ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রেড কালার কন্ট্রাস্ট। এই
এই ড্রেসগুলো সবগুলো সালোয়ারের নিচে কাজ পাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 1850।
1850। এটার প্রাইস পড়বে হচ্ছে 1850 টাকা।
36 থেকে 46 সাইজ।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে, এটা অর্গানজার ড্রেস, ভিতরে ইনার হবে, ইনারটা কিন্তু প্রিন্টের হবে, ঠিক আছে?
ব্ল্যাক কালারটা। হ্যাঁ
বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে। এটার সাথে আর কি কি আছে দেখাবো।
হ্যাঁ, অন্যটাও কাজ হবে।
সালোয়ার হবে আর ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা।
এই যে অন্যটা বিশাল বড় কাজ থাকবে।
এটার দাম কত?
স্যালার। এটা প্রাইস পড়বে হলো 2900 টাকা।
2900 টাকা, 2900। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই গাউনটা, আলিয়া গাউন, ঠিক আছে?
আচ্ছা, এটা আলিয়া কাট দেখায়। এই
এটা হচ্ছে আলিয়া গাউন, কালার হবে টোটাল চারটা, পাঁচটা কালার।
পাঁচটা ডলারটা সহ করে
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার আলিয়া গাউন, সম্পূর্ণ গাউনটা কাজ করা, বডিতে আলিয়া প্যাটার্ন থাকবে, হাতায় কাজ। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডে কাজ হবে।
ব্যাক সাইডটাও কাজ থাকবে।
এটার সাথে আপনারা চুড়িদার পাবেন, চুড়িদার বলতে প্যান্ট কাট সালোয়ার,
না, চুড়িদার চুস পাজামা।
সালোয়ারের নিচে কিন্তু কাজ হবে এবং এই যে নিচে কাজ আছে চুড়িদার স্টাইলে, ওনাটাও কাজ করে।
হ্যাঁ, চুস পাজামা। হ্যাঁ, এই যে অন্য কাজ থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে হলো 4200 টাকা রাখতে পারবো।
4200।
হ্যাঁ, এই
4200-তে পেয়ে যাচ্ছেন। এটা আছে আপনার জাম কালারটা, সেম প্রাইস 4200 টাকা, সম্পূর্ণটাই কাজ করে।
4200।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, একই দাম 4200।
হ্যাঁ, 200। এটা আরো একটা কালার আছে।
মেরুন কালার, একই দাম
হ্যাঁ, 4200।
4200। খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন 4200-তে পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা কালার ডলে আছে, যেটা হচ্ছে যে ম্যাজেন্ডা কালারটা, একই প্রাইস 4200-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কি একটি কালার?
এইটা। হ্যাঁ, এটার মধ্যে আপনার অন্যান্য কালার আছে, সি গ্রিন আছে, ব্ল্যাক আছে, জাম কালার।
আচ্ছা, সি গ্রিন ব্ল্যাক আছে। শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। নিচে কাজ করা, এটা ভাইরাল একটা ড্রেস, ওনাটাও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, এবং এটা কিন্তু জর্জেটের মধ্যে আবার।
এটা অন্য কাজ থাকবে। এই যে অন্য কাজ থাকবে স্যার। হ্যাঁ, এটা 2850 টাকা।
হ্যাঁ, এটার দাম কিরকম পড়ছে ভাইয়া? 2850।
হুম, আচ্ছা, এটা হ্যাঁ, সিল্কের মধ্যে।
আচ্ছা, এইটা একটা ড্রেস আছে, এটাও খুবই সুন্দর, সিল্কের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্স, এবং সাথে গলা এবং জামার নিচে কিন্তু স্টোনের কাজ আছে, রিয়েল স্টোন, সালোয়ারের কাজ থাকবে।
হ্যাঁ, ওড়নাটা বড় না। হুম, এটার দাম পড়বে হলো আপনার 3200।
এটার দাম পড়ছে 3200। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে চারটা।
চারটা, হ্যাঁ, চারটা কালার আছে।
সো এটা খুবই সুন্দর জাম কালারের মধ্যে পুরো ড্রেসটা জড়ি দিয়ে কাজ করা, স্টোনের কাজ হবে, হাতায় প্যানেল থাকবে অর্গানজা, জামার নিচে অর্গানজা প্যানেল, ব্যাক সাইডেও প্যানেল আছে, নিচে কিন্তু টার্সেল থাকবে, সালোয়ার হবে, ওড়না হবে।
ওড়না কাজ, সালোয়ার কাজ। হ্যাঁ, এটার দাম পড়বে হলো 3200 টাকা।
দাম কত ভাই এটা?
এটা কালার হলো চারটা পাঁচটা কালার।
3200। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, তারপরে আছে সি গ্রিন কালার, দামটা পড়বে 4200।
হ্যাঁ, এটা সিগারেট। হ্যাঁ হ্যাঁ, 4200।
ওকে, আরেকটা হবে ম্যাজেন্ডা কালার,
এটা হ্যাঁ, ম্যাজেন্টা কালার, 4200।
একই প্রাইস 4200।
আচ্ছা, হ্যাঁ, তিনটা কালার এটা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার পাবেন, তিনটা কালার আছে, এটা তিনটা কালার পাচ্ছেন।
হ্যাঁ, তিনটা কালার, এটাও সুন্দর।
এটা সম্পূর্ণ ড্রেসটা দেখবেন, এটা আবার সিল্কের মধ্যে, এগুলো কিন্তু রেডি আছে, সাইজ আছে, বানানোর কোনো ঝামেলা নেই।
হুম, সিল্কের। হ্যাঁ হ্যাঁ, এটা ওড়নাটা অনেক বড়।
একদম ঈদের আগ মুহূর্তে রেডিমেড গর্জিয়াস ড্রেস আপনারা নিয়ে নিতে পারছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ওড়নাটা কাজ করা, নিচে অ্যাপ্লিক করা, এই যে নিচটা দেখুন অ্যাপ্লিক টাইপের করা এটা, হ্যাঁ, সাথে সালোয়ারের নিচেও কাজ, এবং জামা সালোয়ার ওড়না সব একই কাপড়।
হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ারটা। হ্যাঁ, এটা তিনটা কালার, তিনটা কালার।
কালার দেখাবো, ব্ল্যাক কালার, জামাগুলো একটু ওপেন করে দেখান।
হ্যাঁ, এই এটা হলো একটা
হ্যাঁ, ব্ল্যাক কালার, আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্টা কালার।
দামটা পড়বে হচ্ছে
এটার দাম হলো মাত্র 3050।
3050। এগুলো ঈদের লেটেস্ট কালেকশন, ঠিক আছে? আর এখন কিন্তু একদম শেষ সময়, বানানোর কিন্তু সময় নেই। আপনারা কিন্তু এগুলো সাইজ পাবেন, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, সাইজ আছে আমাদের।
ঈদের ড্রেস দিয়ে পরে ফেলতে পারবেন, খুবই সুন্দর কালেকশন। আবার যদি কাউকে গিফট করতে চান গিফট করে দিতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
এটা অন্য কাজ হবে।
দাম পড়ছে এটা
হ্যাঁ, এটার দাম পড়বে হলো আপনার 3400 টাকা।
3400।
হ্যাঁ, এটা হবে দুইটা কালার, এই দুইটা কালার।
আচ্ছা, এটার আবার কালার আছে দুইটা। নুট কালারটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন। এটার সাথে হাতাও কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
এটা অন্য কাজ থাকবে। হ্যাঁ, এই যে এটা পড়বে হলো আপনার 3200 টাকা।
দামটা কত এটা?
200
3200। ওয়াও, কালারটা খুবই সুন্দর, 3200-তে পেয়ে যাচ্ছেন।
200।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, পুরোটাই হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নায় কাজ।
হ্যাঁ, ওনার সালোয়ার কাজ।
এটার দামটা কত?
হ্যাঁ, এটা ব্ল্যাক। এটার দাম পড়বে হলো 3300 টাকা।
3300। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম 3300।
3300।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক।
এটার মধ্যে আরেকটা বটল গ্রিন আছে,
আচ্ছা, বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ কিন্তু জরির সাথে স্টোন ওয়ার্ক থাকবে।
স্টোন ওয়ার্ক থাকবে।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
এটা হলো 3200।
3200। এটা অর্গেনজার মধ্যে আছে, সুতার কাজ, হাতায়ও কাজ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতার কাজ এটা।
এটা যারা হালকার মধ্যে ড্রেস পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে?
এটা হলো 2800 টাকা।
2800 টাকা।
আর এটা তিনটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, তিনটা কালার হবে।
হ্যাঁ,
শপে এসে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে, পুরো ড্রেসটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে অন্য কাজ।
দামটা কত হবে এটা?
এটার দাম পড়বে হলো 3200 টাকা।
3200 টাকা। ওকে, সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে চাবি 75 76 ইসলামকে পাঁচতলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।